এক সিদ্ধান্ত বদলে দিল তিনটি মানুষের জীবন, যেখানে ভালোবাসা হারালো রাজনীতির খেলায় আর জন্ম নিল প্রতিশোধের আগুন। কে অপরাধী? রাজা, রাজপুত্র, নাকি সেই নিষ্পাপ সুন্দরী? জানবেন পুরো গল্পে, কিন্তু সাবধান, এ গল্পে চোখে জল আর হৃদয়ে ঝড়। আর হ্যাঁ, আমাদের গল্পে আপনি যদি নিজের নামে কোনো চরিত্র দেখতে চান, তাহলে এখনই কমেন্টে আপনার নাম লিখে যান। যার নামের কমেন্টে সবচেয়ে বেশি লাইক পড়বে, পরের গল্পে সেই নামেই আসবে এক নতুন চরিত্র। চন্দ্রনগর রাজ্যের রাজপুত্র অর্জুন ছিল সকলের প্রিয়। গম্ভীর, শান্ত, শিক্ষিত, দয়ালু, এক কথায় আদর্শ যুবরাজ। রাজ্যের প্রজারা তাকে ভবিষ্যতের উত্তম রাজা হিসাবে দেখত। তবে অর্জুনের হৃদয়ে গোপনে জায়গা করে নিয়েছিল এক অপরূপ সুন্দরী গরিব মেয়ে, নন্দিনী। নন্দিনীর বাড়ি ছিল রাজপ্রাসাদ থেকে অনেক দূরের একটি গ্রামে। সোনালি রোদে ঝলমল করা ক্ষেতের ধারে একদিন রাজপুত্র তাকে দেখে। চেহারায় এক স্বর্গীয় দীপ্তি। সেদিনের পর থেকে নন্দিনী তার চোখের ঘুম কেড়ে নেয়। অর্জুন নানাভাবে সুযোগ খুঁজে নন্দিনীর সঙ্গে কথা বলে। অল্পদিনেই তাদের মধ্যে তৈরি হয় এক অদ্ভুত নিঃশব্দ ভালোবাসা। অর্জুন প্রতিজ্ঞা করে সে নন্দিনীকে বিয়ে করবে। আর তাই একদিন সে সরাসরি তার বাবা রাজা মহিন্দ্রের কাছে যায়। রাজা একটু অবাক হলেও হাসি খুশি বলে, রাজপুত্রের পছন্দ আমারই পছন্দ, ধন দৌলতের অভাব তো নেই, গরিব হোক বা ধনী, যদি তোর মন চায় আমি বিয়ে দিয়ে দেব। অর্জুন আনন্দে আত্মহারা হয়। রাজা নিজেই যান নন্দিনীর বাবার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে। কিন্তু তখনই ঘটে মোড় ঘোরানো ঘটনা। রাজার বয়স হয়েছিল ঠিকই, কিন্তু হৃদয়ে রয়ে গিয়েছিল এক অবদমিত বাসনা। নন্দিনীকে সামনে থেকে দেখে তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে যান রাজা মহেন্দ্র নিজেই। বয়স, সামাজিক অবস্থান কিছুই যেন বাধা হয়ে দাঁড়ায় না তার চাহিদার সামনে। রাজা ভাবে, এমন রূপবতী নারীকে পুত্রবধূ নয়, নিজের দ্বিতীয় রানী বানাব। তিনি লুকিয়ে অর্জুনকে বলেন, মেয়ের বাবা প্রস্তাব মেনে নেয়নি। রাজা নিজেই নন্দিনীকে বিয়ে করে ফেলেন। এই সংবাদ শুনে অর্জুন একেবারে ভেঙে পড়ে। যে মেয়েটিকে সে ভালোবেসেছিল, যাকে সে স্বপ্নে কল্পনা করেছিল সহধর্মিণী হিসেবে, সেই এখন তার রানীমা। ঘৃণা হচ্ছে নিজেকে, রক্তে নিজের বাবার রক্ত বইছে, চিৎকার করে ওঠে অর্জুন। রাগ, অপমান, লজ্জা আর ভালোবাসার বিপর্যয়ে রাজপুত্র রাজপ্রাসাদ ছেড়ে সরে যায়। কেউ জানে না সে কোথায় গেছে। নদীর ধারে গুমরে কাঁদে, জঙ্গলে ঘুরে বেড়ায়, দিনের দিন নিখোঁজ। নন্দিনী বুঝতে পারে না সে কোন ফাঁদে পড়েছে। তার মনে ছিল শুধু অর্জুনের মুখ। কিন্তু বিয়ের রাতে যখন সে দেখে বর হচ্ছেন রাজা মহিন্দ্র, তখন বুকের মধ্যে যেন বাজ পড়ে। প্রতিবাদ করতে পারে না, বাবার মুখ চেয়ে চুপ থাকে। প্রথম রানী, রানী সৌম্যবালা, নতুন রানীর আগমন মেনে নিতে পারেন না। এই মেয়ের জন্য আমার ছেলে ঘর ছেড়ে চলে গেছে, ওকে সুখে থাকতে দেব না, কখনোই না।
নতুন রানীর ঘরে কাজের মেয়েদের দিয়ে কুৎসা ছড়ানো শুরু হয়। প্রাসাদে নন্দিনীর প্রতিটি পদক্ষেপে নজরদারি। তার খাবারে লবণ কম, জামাকাপড়ে দাগ, স্নানের জলে বরফ মেশানো, অজস্র মানসিক নিপীড়ন। নন্দিনী নিঃশব্দে সব সহ্য করে। তার চোখে কেবল একটাই চিত্র, অর্জুন কোথায়, কেমন আছে? একদিন সে লুকিয়ে নেমে আসে প্রাসাদের বাইরে, তাকে খুঁজতে চায়। কিন্তু রাজ্য জুড়ে রাজা পাহারা বসিয়েছেন, যেন কেউ নন্দিনীর পাশে দাঁড়াতে না পারে। রানী সৌম্যবালা ক্রমশ বিষ ছড়িয়ে দেয়। রাজাকে বোঝায় যে নন্দিনী রাজ্যের জন্য অশুভ। রাজা দ্বিধায় পড়ে। একদিন বলেন, তুমি চুপচাপ থাকো রানীমতি, তোমার কাজ হল রাজপরিবারের মর্যাদা রক্ষা করা, বিদ্রোহ নয়। নন্দিনী আর কথা বলে না। হৃদয়ে ক্ষত সয়ে সে চুপ করে থাকে। দিন যায়, রাত যায়, আর তার চোখে নীরব জল গড়ায়। এক বছর পর হঠাৎ এক রাতে রাজপ্রাসাদের দরজায় কড়া নাড়ে অর্জুন। দাড়ি গোঁফে ভর্তি, পরনে সন্ন্যাসীর কাপড়। কেউ চিনতে পারে না, কিন্তু চোখে ছিল সেই পুরনো আগুন। সে আসে সরাসরি রাজসভার সামনে। বলে, আমার ফিরে আসার উদ্দেশ্য ক্ষমা নয়, আমি এসেছি প্রতিশোধ নিতে। রাজা স্তব্ধ, প্রজারা অবাক। নন্দিনীর চোখ ছলছল করে ওঠে। রাজা কিছু বলার আগেই অর্জুন ঘোষণা করে, আমি সিংহাসন চাই না, আমি আমার ভালোবাসা ফেরত চাই না, আমি চাই শুধু বিচার। রানী সৌম্যবালা বুঝে যায় পরিস্থিতি হাতের বাইরে যাচ্ছে। সে নন্দিনীকে দোষারোপ করে, তুমি ডাইনি, আমার ছেলে কেড়ে নিয়েছ, রাজ্যের শান্তি নষ্ট করেছ, তোমার বিচার হওয়া উচিত। নন্দিনী এবার উঠে দাঁড়ায়। আজ আমি বলবো, হ্যাঁ, আমি গরিব ছিলাম, কিন্তু আমার মন বিক্রি করিনি। আমি ভালোবেসেছিলাম অর্জুনকে। রাজা মহাশয় আমার সম্মতি ছাড়াই আমাকে বিয়ে করেছেন। আজ আমি ক্ষমা চাইছি না, শুধু বিচার চাইছি। রাজা মহেন্দ্র কয়েকদিন পর সিংহাসন ত্যাগ করে বনবাসে চলে যান। রাজপুত্র অর্জুনের হাতে তুলে দেন সিংহাসন। রানী সৌম্যবালা কক্ষবন্দী হয়ে পড়েন। অর্জুন রানী নন্দিনীর প্রতি সম্মান রেখে বলেন, তুমি আমার হৃদয়ের রানী ছিলে, আছো, থাকবে, কিন্তু আজ তুমি স্বাধীন। চলো, এই রাজ্য তোমায় মাথা উঁচু করে বাঁচার অধিকার দিক। নন্দিনী প্রাসাদে রয়ে যায় না, সে চলে যায় নিজের গ্রামে। সেখানে মেয়েদের শিক্ষাদান শুরু করে। রাজ্য জুড়ে তার নাম ছড়িয়ে পড়ে ধর্মরক্ষিতা নামে। বছর ২৫ পর এক নতুন রাজা হয় অর্জুনের ছেলে। তার অভিষেকের দিন রাজপ্রাসাদে দেখা যায় এক বৃদ্ধা নারী, সাদা শাড়ি পরে, মাথায় কাপড়। সে নীরবে দাঁড়িয়ে থাকে। কেউ জানে না সে কে, কিন্তু অর্জুন জানে সে নন্দিনী। অর্জুন মৃদু হেসে বলে, আজও তুমি আমার রাজ্যজোড়া আলো।